আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome করছি বাচ্চাদের নতুন একটি খাবারের রেসিপি দেখার জন্য। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে থাকছে এক বছর থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি দুপুরের খাবারের রেসিপি। বাচ্চাদেরকে দুপুরের খাবারে আমরা কি খাওয়াবো সেটা নিয়ে আমরা মায়েরা অনেক বেশি চিন্তায় থাকি। তো আজকের ভিডিওতে আমি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী একটি খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চাল, ডাল। এখানে আমি ডাল হিসেবে মুগ ডাল ও মসুর ডাল নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি টুকরো করে কাটা টমেটো এবং কুচি করে কাটা গাজর এবং নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি টমেটোর খোসা ছাড়িয়ে তারপর এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে চাল, ডাল ও সবজি নিয়েছি। আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে সবজি ও চাল ডাল নিয়ে নেবেন। এখন সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার হাঁড়িতে প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে এই তেলের সঙ্গে ভেজে নিব। যখন এরকম কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গাজর কুচি। এখন গাজর কিছুক্ষণ ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল। চাল এবং ডাল খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, এক চিমটি পরিমাণ আদা রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি একটি এলাচ ও দারুচিনি। এরপর দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আবারও ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ এটা ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থাকা যে পানি সেই পানিটা শুকিয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আপনার বাচ্চার বয়স এক বছরের নিচে হলে এখানে আপনারা লবণটি স্কিপ করবেন। এরপর ঢাকনাতে ঢেকে এটি লো হিটে রান্না করতে হবে। এখানে আমি দশ মিনিট পর দেখুন আমার খিচুড়ি প্রায় রান্না হয়ে এসেছে, কিন্তু আরও একটু ফুটবে, তাই আমি আবারও ঢাকনাতে রেখে দিলাম। এরপর দেখুন এখন কিন্তু আমার চাল, ডাল এবং সবজি সব কিছুই খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি একটি এরকম ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে স্ম্যাশ করে নেবেন। আপনার বাচ্চার বয়স এক বছরের নিচে হলে আপনারা এর থেকে আরও বেশি স্ম্যাশ করে নেবেন, আর দুই বছরের ওপরে হলে এভাবে স্ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। ব্যাস, রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি খিচুড়ির রেসিপি। এই খিচুড়িটি এত বেশি পুষ্টিকর ও মজাদার যে এই খিচুড়িটি যদি বাচ্চারা অল্প পরিমাণেও খায় তাহলে অধিক পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। আজকে দুপুরের খাবারে আমি এই খিচুড়ির সঙ্গে আমি আমার বাচ্চাদেরকে দিয়েছি একটি ডিম পোচ, আরও দিয়েছি লেবু এবং ঘি।
এই সব কয়টি উপকরণের মাধ্যমেই কিন্তু এই খাবারটি আরও বেশি পুষ্টিকর হয়ে উঠবে, কারণ ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন যা বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করে। এছাড়া লেবুর রসে রয়েছে ভিটামিন সি এবং ঘিতে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। আর এই খিচুড়িটি দেখুন কতটা নরম ও সফট হয়েছে, বাচ্চারা কিন্তু খুব মজা করে এই খাবারটি খাবে। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ এই খাবারটি অনেক বেশি পছন্দ করেছে এবং মজা করে খেয়েছে। আশা করছি আপনাদের বাচ্চারাও এই খাবারটি পছন্দ করবে। আপনারা এই খাবারটি বাচ্চাদেরকে দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। তো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।